বাবা একটু সুস্থ হওয়ার পর কোর্টে মামলা করলেন সম্পদ ফিরে পাওয়ার জন্য। বাবা অযথা মামলা করেছেন, কারণ বাবা সম্পদ ওনাকে রেজিস্ট্রেশন করে দিয়ে দিয়েছেন এবং তিনি ওনার নামে নামজারি করে ফেলেছেন, যেটা আর ফিরে পাওয়া পসিবল না। অযথা মামলা করে টাকা নষ্ট। এমনিতে আমার অনেক পরিশ্রমের টাকা, তার মধ্যে মামলার টাকা দেওয়া আমার দ্বারা সম্ভব না। আর বাংলাদেশে তো কোর্টের দেওয়ালেও টাকা খায়। যাক, সে বিষয়ে কিছু বলতে চাই না। আমার ছেলেকে এর মধ্যে কলেজে ভর্তি করিয়েছি। সে গ্রামের ছোট ছেলে মেয়েদের পড়াতো, সেখান থেকে মোটামুটি তার পকেট খরচের খাতা কলম উঠত। এর মধ্যে আমার ফুপুর স্বামী মারা যায়, উনি মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। আমি আমার ছেলেকে নিয়ে মেডিকেলে দেখতে আসি। আমি ওদের বাড়িতে যেতে চাই না, তাই মেডিকেলে আমার ছেলের বাবা ও তার বউয়ের সাথে দেখা হয়। আমার ছেলের বাবা আমার ছেলেকে জড়িয়ে ধরে কান্না করে। আমাকে জড়িয়ে ধরতে চাইলে আমি বলি, গায়ে হাত দিবেন না, দূরে থাকুন। এটা বলে আমি এক সাইডে আমার ফুফার লাশটা দেখে চলে আসি। আমি একা চলে আসি। আমার ছেলেকে বলেছি লাশের পাশে বসে কোরআন পড়বে, জানাজা পড়ে তারপর বাড়িতে এসো, মা ভাত নিয়ে অপেক্ষা করব। আমি চলে আসি আমার বাড়িতে। আমার বাবা হাঁটতে পারে না, এজন্য যেতে পারি নাই। আমার বাবা তার কর্মকাণ্ডের জন্য খুব অনুতপ্ত। আমি বাবাকে বললাম, অনুতপ্ত হয়ে আর লাভ কি, যা হওয়ার হয়ে গেছে, মামলার পিছনে আর দৌড়াদৌড়ি করে লাভ নাই, আপনি হাঁটতে পারেন না, অযথা আমার ছেলের কষ্ট। আমি বাবাকে ভাত খাইয়ে দিলাম। আমার ছেলে মাগরিবের পর ওর দাদাকে মাটি দিয়ে আসে, এসে গোসল করে এসে বলে, মা ভাত দাও, আমি সারাদিন কিছু খাইনি। আমি বললাম, খাও নাই কেন? মা তুমি বলেছো যে ভাত নিয়ে অপেক্ষা করবে, এজন্য আমি ছেলেকে ভাত দিলাম খেতে। আমার ছেলে ভাত খেতে খেতে আমায় বলল, আজকে বাবা আমাকে অনেক থাকার জন্য জোর করেছে, আমি থাকিনি, কালকে আবার যেতে বলছে। পরের দিন আমি স্কুলে গেলাম না, আমি ফুপুদের বাড়িতে ভাত পাঠাবো 20 জনের জন্য, এজন্য যাইনি। আমি দুপুরের আগে মুরগির ঝোল আর তিতা করলা ভাজি, সাদা ভাত রান্না করে ছেলেকে দিয়ে পাঠিয়েছি। আমি যাইনি, আমার যাওয়ার ইচ্ছাও নাই। এর মধ্যে শুনি আমার ছেলেকে তার দাদা কিছু জায়গা জমিন লিখে দিয়ে গেছে। এটা নিয়ে আমার ছেলের বাবা আর তার বউ নাকি অনেক ঝামেলা করতেছে। আমি তখন বিষয়টা নিয়ে কিছু বলি না, চুপ থাকি, কারণ এটা আমার ছেলের হক। আমার ছেলে জোর করে আদায় করেনি, তার দাদা তাকে লিখে দিয়ে গেছে। দেখতে দেখতে 2টা বছর পার হয়ে গেল। আমার ছেলে এসএসসি পাশ করে স্কলারশিপ পেল জার্মানির। স্কলারশিপ পেলেও অনেক খরচের ব্যাপার, এত টাকা দেওয়া পসিবল না আমার দ্বারা। তখন আমার ফুপু নিজের গহনা বিক্রি করে 1 লাখ টাকা দেয়, আর আমি কিস্তি লোন ধার করে আমার ছেলেকে জার্মানিতে পাঠাই। আমি সব সময় চেয়েছি আমার ছেলে একটা সুন্দর জীবন পাক। আমার ছেলেকে জার্মানি যাওয়ার আগে ফুটপাত থেকে কিছু সস্তা জামা কাপড় কিনে দিয়েছি। আমার তৌফিক ছিল না এর বেশি দেওয়ার। আমার ছেলে বিদেশ যাওয়ার দিন সকালে পান্তা ভাত আর সিমের ভর্তা দিয়ে খেয়ে বাড়ি থেকে রওনা হয়। আমি এয়ারপোর্টে সাথে যাই। দীর্ঘ 4 ঘন্টা বাসে করে গিয়ে বিমানবন্দরের রাস্তায় নামি। সেখান থেকে আমি আমার ছেলে 45 মিনিট হেঁটে এয়ারপোর্টের ভেতরে প্রবেশ করি। এয়ারপোর্টের সড়কের লোকাল বাস এগুলো প্রবেশ করে না। আমার কাছে টাকা ছিল না একটা গাড়ি রিজার্ভ করে নেওয়ার। সেদিন অনেক কেঁদেছিলাম আমি। আমার ছেলে বিমানবন্দরের ইমিগ্রেশনের ভেতর ঢুকে যায়। আমি 45 মিনিট হেঁটে তারপর বাসে উঠে বাড়ি চলে আসি। বাড়ি এসে দেখি আমার বাবা নাতির জন্য একদম অসুস্থ হয়ে যায়।
কাপড় চোপড়ে মলমূত্র ত্যাগ করে ফেলেছে, সেগুলো পরিষ্কার করে গোসল করে এসে ভাত খাইয়ে দেই বাবাকে। আমি খাওয়ার জন্য আর ভাত ছিল না। পরের দিন আমার স্কুলের এক টিচার আমাকে 100 টাকা দেয়, সেটা দিয়ে চাল কিনি আর বাজারে গিয়ে একটা দোকানদারকে জিজ্ঞেস করি আমার ছেলে ফোন করেছে কিনা। তখন বলে সকালে করেছে, সে পৌঁছেছে। আমি দোকানদারকে 20টা টাকা দেই, কারণ তখন ফোন করলে দুই দিক থেকেই টাকা কাটতো। আর বলি ফোন করলে দয়া করে বলবেন, আমি আপনাকে টাকা দিয়ে দিব। সে বলে অবশ্যই বলবো। আমি যথারীতি পরিশ্রম বাড়িয়ে দেই, কারণ স্কুলের টাকা দিয়ে লোন পরিশোধ করা যাবে না। আমি স্কুল থেকে এসে রাত 8টা পর্যন্ত বাচ্চাদের পড়াতাম। আমার ছেলেটার জন্য কলিজা ছিঁড়ে যেত, কি অবস্থায় আছে, কি খাচ্ছে না খাচ্ছে। আমি দিনরাত আমার ছেলের জন্য দোয়া করতাম। আমার ছেলে বিদেশ যাওয়ার 7 মাস পর আমাকে ব্যাংকে 15,000 টাকা পাঠায়। আমি মোবাইলে ছেলেকে বলি, বাবারে টাকা কেন পাঠাইছো, তোমার খরচ আছে না, মাকে টাকা দিতে হবে না, তুমি নিজের খরচ নিজে চালাও। ছেলে আমাকে বলে, মা আমি পার্ট টাইম চাকরিতে ঢুকছি, যা পারবো তা পাঠাবো, তুমি নিজেও অভাবে আসো। আমি ছেলেকে বলি, বাবা আমার জন্য চিন্তা করিও না, তুমি অচিন দেশে আসো, তোমার চিন্তা তুমি করো। <clears throat> মোবাইলে বেশি কথা বলতে পারতাম না, কারণ দুই দিক থেকে টাকা কাটতো। আমার ছেলে বিদেশ যাওয়ার 3 বছর পর আমার বাবা মারা যায়। আমার বাবার মৃত্যুর খবরে ওনার বউ দেখতে আসে নাই। পরে আমার নানার বাড়িতে আমার মায়ের পাশে বাবাকে দাফন করি। মাঝে মাঝে বাবা মায়ের কবরের পাশে দাঁড়িয়ে বলি, দুনিয়াতে তো একসাথে থাকাকালীন মন মালিন্য অনেক হতো, এখন কবরের একসাথে আসো, ঝগড়া করিও না, তোমরা তোমরা জান্নাতে শান্তিতে থাকো। বাবা মারা যাওয়ার পর আমি একদম একা হয়ে যাই। আমার স্কুলের প্রধান শিক্ষকের পদটা আমি পাই। দেখতে দেখতে জীবন থেকে 7টা বছর পার হয়ে যায়। আমার ছেলে জার্মানিতে চাকরি পায় একটা ভালো কোম্পানিতে। 7 বছর পর আমার ছেলে দেশে আসে। আমার ছেলে মাশাআল্লাহ অনেক মোটা হয়ে যায়, চেহারা দেখলে বোঝা যায় আমার সেই ছেলেটা আর ছোট্ট নাই। যে এয়ারপোর্টে আমার ছেলে টাকার অভাবে হেঁটে ঢুকছিল, সেই বিমানবন্দর থেকে এবার আমার ছেলে কার ভাড়া করে এসেছে। ছেলে দেশে এসে আমার ফুপুর সাথে দেখা করতে যায়, ওনার জন্য উপহার এনেছে, ওর বাবার জন্য এনেছে, সেগুলো নিয়ে দেখা করে আসে এবং আমার ফুপুর জন্য 5 ভরি গহনা আনে। আমার ফুপু গহনা নিতে চায়নি, আমরা জোর করে দিয়েছি, বলেছি আবার আসলে আবার আনবে, কারণ একদিন উনি ওনার গহনা বিক্রি করে আমার ছেলেকে 1 লাখ টাকা দিয়েছিলেন। আমার জন্য একটা চেন আনে আমার ছেলে, আমাকে পরিয়ে দেয়। তখন গহনার ভরি 7,000 ছিল, অত দাম ছিল না। আমার ছেলে দেশে 3 মাসের মতো ছিল। সে দেশে আসার পর আমার ছেলে দাদার দেওয়া যে জায়গাগুলো আমার ছেলের কাছ থেকে নিয়ে তার বাবা সেল করে দেয়, আমার ছেলে বিনা বাক্যে দিয়ে দেয়। আমি আমার ছেলেকে যখন জিজ্ঞেস করেছি, বাবা তুমি তোমার দাদার দেওয়া জমিগুলো কেন দিয়েছো? আমার ছেলে উত্তর দেয়, মা বাবা বলছে জায়গাগুলো দিয়ে দিলে নাকি ওনার পিতৃত্ব ঋণ শোধ হয়ে যাবে। আমার বোকা বাবা তো জানেই না বীর্যদানকারী পিতার ঋণ কখনো শোধ হয় না। আমি আর কিছু বলিনি আমার ছেলেকে। এ 3টা মাস প্রতিদিন ওর বাবা সকাল হলে চলে আসতো। আমার গ্রামের সবাইকে বলে বেড়াতো তার ছেলেকে সে মানুষের মতো মানুষ করেছে, কিন্তু আমার আল্লাহর কসম সে আমার ছেলেকে 1 বছরে